আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁপে চানাচুরের রেসিপি। এটা যেমন খেতে মজা, তেমনি এটা অনেক মুচমুচেও। এটা আপনারা চাইলে বাক্সে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে মাখিয়ে খেতে পারবেন। এটা সত্যিই খুবই মজা। তার জন্য আমাদের প্রথমেই লাগবে এরকম হাফ পেঁপে। আপনারা চাইলে আস্ত একটা পেঁপে নিতে পারেন। এখন আমি পেঁপের চুকলা ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে চোকলা ছাড়িয়ে নিয়েছি। এবার এরকম একটি গ্রেটারের সাহায্যে একটু বড় বড় টুকরো করে কাটবেন। আপনারা চাইলে বটি দিয়ে বা চাকু দিয়ে পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। এভাবে আমি পুরো পেঁপেটাই কেটে নিয়েছি।
এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নেব। তারপরে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। এখন লবণ দিয়ে নিচ্ছি। এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরা গুঁড়া। এবার এগুলোকে একটু ভালোভাবে হুইস্কের সাহায্যে মিশিয়ে নেব, যাতে দানা দানা না থাকে। তারপর এখানে সেই পেঁপেগুলো দিয়ে দেব। তারপর ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যাতে সবগুলো পেঁপের গায়ে লেগে থাকে। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি এক্সট্রা ময়দাগুলো ছেঁকে নেব, যাতে শুধু পেঁপেটাই থাকে। এবার এগুলোকে আমি আরেকটা প্লেটে রেখে দিচ্ছি।
এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচ কুচি নিয়েছি।
এখানে আমি তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো মরিচ, তার সাথে পেঁয়াজ আর রসুন। এবার আমি এগুলোকে নেড়ে চেড়ে একটু ভালোভাবে ভেজে নেব। যখনই এই মশলাগুলোর রং এরকম হয়ে আসবে গোল্ডেন গোল্ডেন, তখনই আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নেব। এবং এটাকে অন্য একটি প্লেটে নিয়ে নেব। আর ওই তেলেই দিয়ে দেব সেই চানাচুরগুলো। এবার এই পেঁপেগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে খুব সুন্দর মুচমুচে চানাচুর।
আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যখন এই চানাচুরগুলো থেকে বুদবুদ ওঠা বন্ধ হয়ে যাবে, হালকা বুদবুদ উঠতে থাকবে, তখনই এগুলো আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এরকম গোল্ডেন গোল্ডেন কালার আসবে, তখন আপনারাও ছেঁকে নেবেন। এবার আমি এই বাটিটাতে সবগুলো চানাচুর রেখে দেব। এবার আমি তেলে পরের কয়েকটা চানাচুর দিয়ে নিচ্ছি। এগুলো আমি আগের বারের মতো ভালোভাবে ভেজে নেব। এবার আমি এই চানাচুরগুলো তুলে নেব। এখানে আমি ওই চানাচুরগুলো তুলে দিয়ে নিচ্ছি। কত মুচমুচে হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। এরপরে আমি এখানে সেই ভেজে রাখা পেঁয়াজ, মরিচ আর রসুনটাও দিয়ে নেব। তারপর একটু ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে চানাচুর। এইবার আমি এখানে নিয়েছি একটু কাঁচা পেঁয়াজ, সাথে কাঁচামরিচ আর কয়েকটা ধনেপাতা কুচি। এগুলোকে আমি সামান্য লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ওইখান থেকে আমি কিছুটা চানাচুর এখানে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু আপনারা ভাতের সাথেও খেতে পারেন, মুড়ির সাথেও খেতে পারেন, আবার খালিও খেতে পারেন। এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা এটাকে খেতে পারবেন। কত সুন্দর মুচমুচে হয়েছে।